Hello everyone, আজ আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব সেটি এক থেকে প্রায় দেড় মাস আগে তোলা হয়েছিল। ভিডিওটি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, কাল শেয়ার করব করতে করতে আরও হয়ে ওঠেনি। একদিকে যেমন বাড়ির বিভিন্ন কাজের চাপ, ঠিক তেমনই প্র্যাকটিক্যাল খাতা তৈরি করার তোড়জোড় পড়ে গেছে। তাই আজ ভাবলাম যখন খাতা লেখার তাড়া নেই, যখন ছুটি আছে, তাহলে ভাবলাম যে এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই ভিডিওটি হচ্ছে ষষ্ঠীর দিনের। আমার শ্বশুরবাড়ি একান্নবর্তী ফ্যামিলি। আমার শ্বশুরেরা পাঁচ ভাই, পাঁচ ভাই একসাথেই থাকে। যে কোনো অনুষ্ঠান একসাথেই করা হয়, সেটা আমরা এখানে দেখতেই পাচ্ছি। শুধু ষষ্ঠী বলে নয়, যে কোনো অনুষ্ঠান। প্রতি বছর ষষ্ঠী করার ষষ্ঠী পুজো করার জন্য আমাদের বাড়ির কাছে একটি রাধা গোবিন্দ মন্দিরে যে বটপাকুড়ের গাছ আছে সেখানে করা হয়। কিন্তু এবার অত্যাধিক গরমের জন্যে আমার শাশুড়িরা ঠিক করলো যে এবার ষষ্ঠী বাড়িতেই করা হবে। তাই সেটা হচ্ছে আমার ছোট কাকি শাশুড়ির বাড়িতে। আর সেই জন্যই ছোট মার বাড়িতে বটপাকুড়ের গাছ লাগিয়ে পুজোর আয়োজন করা হচ্ছে। আমার শাশুড়ি মা সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যায় ছোট মার বাড়িতে পুজোর আয়োজন করতে। এদিকে আমার সেজো যাও চলে আসে পুজোর আয়োজন করতে। পুরোহিত মশাই এলে বাড়ির অন্যান্য সদস্যরাও সেখানে যায়। এই যে দেখুন, সরস্বতী পূজাতে আমরা যেভাবে অঞ্জলি দিতাম, এখানেও ঠিক একই ঘটনা। এরপর পুরোহিত মশাই পুজো সেরে যখন চলে যায় তখন আমার আর এক ছোট মা ষষ্ঠীর গল্প বলতে শুরু করে। আর এদিকে আমার ছেলেও গরমে অস্থির হয়ে কি করবে সে নিজেও জানতে পারে না। দেখুন একবার, গরমের জন্য আমার ছেলে আমাকে নিয়ে টানাটানি করছে, সে আর কিছুতেই এখানে থাকবে না। এখন ওর কথা অনুযায়ী আমাকে বাড়ি আসতে হবে। তারপর আবার ওর পাপাকে ক্যামেরা করতে দেখে ওর পাপার দিকে ছুটে যায়। যেহেতু এটা আমার ছেলে হওয়ার পর আমার প্রথম ষষ্ঠী, তাই নিয়মকানুন সেভাবে কিছু জানি না। তাই প্রথমে আমার বড় যা গাছে জল টল ঢেলে দেয় এবং এরপর আমার সেজো যা, আর এরপর আসে আমার পালা। যেহেতু আমি কিছুই নিয়মকানুন জানি না, তাই আমাকে আমার ছোট মা মানে ছোট কাকি শাশুড়ি আমাকে সব নিয়মকানুনগুলো দেখিয়ে দেয়, আর আমি একে একে সেই নিয়ম অনুযায়ী বটপাকুড়ের গাছে প্রথমে সিঁদুর দেই, তারপরে সুতো বেঁধে এবং আমের রস দিয়ে সেটাকে বেঁধে দিই। এরপর পুজো শেষে আমি আর আমার তিন যা মানে আমরা চারজনে মিলে সেলফি তুলি। সেলফি তোলার পর আমরা বাড়িতে এসে মা আমাদের প্রত্যেকের হাতে মানে বাড়ির প্রত্যেক সদস্যের হাতে সুতো বেঁধে দেয়। আমার ছেলে তো প্রথমে কিছুতেই বাঁধতে চায় না, নিজেও বাঁধবে না, এমনকি আমাকেও বাঁধতে দেবে না। ভাবছে যে সেদিন ওর দাদায়ের মতো হয়তো আবার ওকে বেঁধে রাখছে। যাই হোক, সুতো বাঁধার পর সুতো বাঁধার পর মা প্রত্যেককে খেতে দেয়। খাওয়া দাওয়া হয়ে গেলে আমার সোনাকে স্নান টান করিয়ে তাকে ঘুমোতে নিয়ে আসি, কারণ বেলা তখন অনেক হয়ে গেছিল, প্রায় বারোটা বাজে। এদিকে দেখুন, ওকে রেডি করাতে গেলে এত নিজেকে মনে হয় যে যুদ্ধ করছি ওর সাথে। ওকে যদি আমি ডান দিকে যেতে বলি, ওই গিয়ে থাকবে বাম দিকে। সারাক্ষণ এইভাবেই চলতেই থাকে। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, কারণ বেলা অনেকটাই যেহেতু হয়ে গেছে। রান্নাবাড়ি আমার শাশুড়ি মাই করে, আমি শুধুমাত্র সবজি টবজি কেটে দিই বা ধুই। এদিকে আমার শ্বশুর মশাই বাড়ির পিছন দিকে খড়ি কেটে টুকরো টুকরো করে রেখে দিচ্ছে পরের দিনের জন্য। এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিক। পিছন দিকটা খুবই সুন্দর, পিছন দিকে পুকুরের হাওয়া বা খুব ভালো লাগে, দেখুন একবার। এরপর সন্ধ্যাবেলা আমরা যখন সকলে মিলে টিভি দেখছিলাম, আমার ছেলে ফোনে হরে কৃষ্ণ বা কোনো একটা ঠাকুরের গান দেখে নাচতে শুরু করে। আমার ছেলে বরাবরই কোনো দেবতার গান দেখলেই এভাবে নাচতে থাকে।
প্রতি বছর ষষ্ঠীতে আমি আমার বাবার বাড়িতে যাই এবং আমার ননদ এই বাড়িতে আসে, কিন্তু এবার দু বাড়িতেই কোনো একটি বিশেষ কারণে যাওয়া হয়নি, যেহেতু দুই বাড়িতেই অছুত চলছিল। যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। টাটা।